হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমন্ত্রণ জানাই timeline পয়েন্টের আজকের এই এপিসোডে। আজকের এই এপিসোডে আমরা দেখতে যাচ্ছি মানব মস্তিষ্কের কিছু খামখেয়ালি। আপনার কাছে আমার একটি প্রশ্ন, আমরা মস্তিষ্ককে চালাই না মস্তিষ্ক আমাদেরকে চালায়? বলুন তো। অনেকে হয়তো বলবেন আমরাই মস্তিষ্ককে চালাই, চিন্তা করি, পরিকল্পনা তৈরি করি, সিদ্ধান্ত নেই এবং কাজটা করে ফেলি, অর্থাৎ নিয়ন্ত্রণের দড়িটা আমাদের হাতে। অনেকেই আবার দ্বিমত পোষণ করবেন, কেউ কেউ হয়তো একটু ভেবেচিন্তে বলবেন দুটোই। আমরা মস্তিষ্ককে চালাই কারণ যুক্তিতর্ক, অভিজ্ঞতা এগুলোর এগুলো ভিত্তিতে চিন্তাভাবনা করে সিদ্ধান্তটা আমরাই নেই, কতটা সত্য। আবার একথাও সত্য যে চিন্তা ছাড়াই আমরা শ্বাস নিতে পারি, চলাফেরা করতে পারি, প্রক্রিয়া করতে পারি। শরীরের এরকম হাজারো কাজের নির্দেশনা ক্রমাগত তৈরি করে সেগুলো ব্যবহার করে মস্তিষ্ক, যেখানে আমাদের বিন্দুমাত্র চিন্তাভাবনা করতে হয় না, একেবারে যেন স্বয়ংক্রিয়ভাবে বিষয়গুলি হচ্ছে। অর্থাৎ এক্ষেত্রে মস্তিষ্ক আমাদেরকে চালাচ্ছে। এখানেই শেষ নয়, মস্তিষ্ক মাঝে মধ্যে উদ্ভট সব কাজকর্ম করে ধাঁধায় ফেলে দেয় আমাদের। দেজাভুর কথাই বলা যাক, কোনো কারণ ছাড়া হঠাৎ মনে হয় এই মুহূর্তে যা ঘটছে আমাদের চারিপাশে তা তা একইভাবে আগে ঘটেছে। ঠিক পরের দৃশ্য কী ঘটতেছে তা আপনি জানেন, বাস্তবে তাই ঘটল। কীভাবে এসব হচ্ছে তা আপনি জানেন না, কিন্তু ঘটনাটা ঘটেছে। একই সঙ্গে আপনি ভীষণ অবাকও হলেন, কেমন একটা দ্বিধা, যেন কোনো চলচ্চিত্রের ভেতর ঢুকে পড়েছেন আপনি। মস্তিষ্কের এই অদ্ভুত কর্মকাণ্ডের নামই দেজাভু। এ নিয়ে বিস্তার গবেষণা চলছে। গবেষণায় গবেষণা বলে অ্যাংজাইটির সঙ্গে এর সম্পর্ক রয়েছে। মানসিক বিপর্যস্ততার কারণে এমনটা হয় অনেক সময়। তবে দুই তৃতীয়াংশ মানুষের স্বাভাবিকভাবে এমন অনুভূতি হয়। আগে ঘটে যাওয়া কোনো ঘটনার সঙ্গে বর্তমানে ঘটা ঘটনার মিল মিল খুঁজে পেলে দ্বিধায় পড়ে যায় মস্তিষ্ক, তখন এরকম অদ্ভুত অনুভূতি তৈরি করে। এর বাইরে সাধারণ অবস্থাতেও দেজাভু হতে পারে। বিশেষ করে নতুন জায়গায় গেলে বা নতুন অভিজ্ঞতা হলে দেজাভু হওয়ার সম্ভাবনা বাড়ে। আরেকটি ঘটনা আমাদের সঙ্গে প্রায় ঘটে। বাড়িতে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার পর হঠাৎ ভুলে যায় কেন এসেছিলাম এই ঘরে। মস্তিষ্ক স্মৃতিকে সাজিয়ে গুছিয়ে রাখার সময় প্রতিক্রিয়া হিসেবে এমনটা ঘটে। আমরা যখন একটি দরজা দিয়ে হেঁটে যাই তখন আমাদের স্মৃতি বিশেষ এক প্রক্রিয়ার মধ্যে দিয়ে যায়। গবেষকরা একে বলে ইমেজ বাউন্ডারি, অর্থাৎ ঘটনার সীমা। এই সময় আগের ঘটনার স্মৃতি মস্তিষ্কে তার দীর্ঘমেয়াদী স্মৃতিতে স্থানান্তর করে, পাশাপাশি নতুন ইমেজ বা ঘটনার স্মৃতি ধরার জন্য প্রস্তুত করে নিজেকে। দীর্ঘমেয়াদী স্মৃতিতে স্থানান্তরের এই সময়টা একটু আগের স্মৃতি তাৎক্ষণিক ফিরিয়ে আনার উপর পুরোপুরি প্রস্তুত হয় না। ফলে আমরা যখন একটা ইমেজ বাউন্ডারির মধ্যে দিয়ে যাই তখন একটু আগের স্মৃতি সহজে মনে করতে পারি না। প্রতিবার দরজা দিয়ে ঢোকার সময় কিন্তু এমনটা ঘটে না। তাহলে আমরা কখনোই ঘরে ঢোকার পর কেন ঢুকেছি তা মনে করতে পারতাম না।
ঘরে ঢোকার সময় যখন ইমেজ বাউন্ডারি অ্যাক্টিভ হয় তখনই শুধু এমনটা ঘটে। স্মৃতি নিয়ে মস্তিষ্কের আরও একটি খামখেয়ালি কথা বলে ইতি টানা যাক। কোনো কিছু নিয়ে কথা বলার সময় হঠাৎ করে উপযুক্ত শব্দ খুঁজে পাওয়া যায় না। এমন না যে শব্দটি আপনি জানেন না, কিন্তু সময় মতো শব্দটা মনে আসে না। এই সমস্যাকে বলা হয় লিথোলজিকা। আমরা জানি কি বলতে হবে, কোন শব্দটি উপযুক্ত, কিন্তু স্মৃতি থেকে শব্দটা নিয়ে আসতে পারি না। এই ঘটনা বেশি ঘটে সচরাচর ব্যবহার করি না এমন শব্দের ক্ষেত্রে, কারণ এসব শব্দের স্মৃতি মনে করা বা রিকল করা শনাক্ত উপযুক্ত নিউরনের তৈরি হয় না। প্রাপ্তবয়স্ক একজন ব্যক্তি গড় প্রায় পঞ্চাশ হাজার শব্দ জানেন। এর মধ্যকার অনেক শব্দের ক্ষেত্রেই এই ঘটনা ঘটতে পারে। মস্তিষ্কের এরকম অদ্ভুতুড়ে কর্মকাণ্ড আমাদের সবার সঙ্গেই ঘটে। আসলে মস্তিষ্কের মতো জটিল অঙ্গের ক্ষেত্রে এমনটা অস্বাভাবিক নয়। বিজ্ঞান ও প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে আমরা এসব ঘটনার কারণ জানতে পারি। এসব ঘটনাকে আমরা আগে ভৌতিক কাণ্ড বলতাম, কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি উন্নতির সঙ্গে সঙ্গে আমরা জানতে পারতেছি কী কারণে কিসের জন্য এই ঘটনাগুলো ঘটতে ঘটে। কিন্তু নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারবো কি? উত্তর হচ্ছে না। এখনও আমরা মস্তিষ্কের সব কার্যক্রম নিয়ন্ত্রণ করতে পারি না। তাই মস্তিষ্ক আজও আমাদের কাছে রহস্য হয়ে রয়ে গিয়েছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখানে, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।